আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলের পরিবেশের মতন এই দেশের এই লোকাল গভর্নমেন্ট, এটাই বলতে বোঝা যায় যে আমাদের বাংলাদেশের মা মাটির দেশের মতন।
আমাদের উমুল কোয়াইনের পরিবেশের মতো আমরা পেয়েছি সেম সেম বাংলাদেশের মতো।
সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে ছোট প্রদেশ উম আল কোয়াইন, আয়তনে ৭২০ কিলোমিটার, মানে বাংলাদেশের বড়সড় একটি জেলার চেয়েও ছোট। লোকসংখ্যা মাত্র ৬০,০০০। ৫০-৫৫ বছর আগে এই প্রদেশে অভিবাসী হয়েছেন সিলেট অঞ্চলের কিছু মানুষ। তারাই এখন চেনা জানা অভিভাবক অন্যদের কাছে। মজার ব্যাপার হচ্ছে, উম আল কোয়াইন এমন একটি শহর যেখানে বাংলাদেশি জেলেও আছেন, কারণ সমুদ্র তীরের এ শহরে কোনো এক সময় মানুষের প্রধান পেশাই ছিল মাছ ধরা। আরবীয় মাঝি জেলেরা সহকারী হিসেবে এখনও খুব পছন্দ করেন বাংলাদেশিদের। যারা ৩০-৪০ বছরের পুরনো, তারা কেউ কেউ শহরে থাকার ঘর পেতেন বিনে ভাড়ায়। মাত্র ২০-৩০ দিরহাম খরচে মাস চলে যেত তাদের।
দীর্ঘ ২৮ বছর রানিং চলের উমল কয়েন এই বাজারে। অতীতে যেরকম ছিল এখনও ওই রকম আছে, কিন্তু অতীতে ছিল একটা ভালো সুযোগ ছিল উমল কয়েন এই এরিয়াতে। লোকের যদিও ১৫ টাকা, ১০ টাকা, ১৫ টাকা রোজ ছিল একজন ওয়ার্কারের, কিন্তু এই ১৫ টাকার ভিতরে কিন্তু ঘর ভাড়া, কারেন্ট বিল ইত্যাদি সব কিছু হয়ে যাইত। সর্বোচ্চ ১৫ টাকা, ১০ টাকা, ১২ টাকা, ১৫ টাকা আমরা নিজেই দিছি। এবং এই যে খরচর যে চলাফেরার যে সিস্টেমটা, খাওয়া দাওয়া, এইগুলা সর্বোচ্চ মানুষের ৩০, ৪০ অথবা ৫০ টাকার ভিতরে খানাটা হয়ে যাইত ওই সময়। আর এখন পর্যন্ত অন্যান্য সিটির তুলনায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আছে, এর কারণে এই জায়গাটা এখন পর্যন্ত ঝামেলা মুক্ত, শান্তির স্থান এবং খরচগুলাও কস্ট যেগুলা মানুষের আসে এগুলাও কম, অত্যন্ত ভালো সবাইও আছে আলহামদুলিল্লাহ।
৯৬ না ৯৫ আইছি, ভুলে গেছি, ৩০ বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখানেও আমরা গ্রামের পরিবেশ হিসাবে থাকি আলহামদুলিল্লাহ। এরপরেও আমরা সপ্তাহ বাদে ঘুরাইয়া উমলগঞ্জ যে টেইজও আছি, আমাদের এই টেইজ এইটা গরিবের বাদে আমরা এখানে আন্তরিক ভালোবাসা সব দিকে দিয়ে আমরা দড়িয়ে মিল মোহব্বত আমরা আন্তরিক খুব একটা খুব বেশি।
মিল মহব্বত সবার সাথে ভালো।
আর আপনার একজনের আর একজনের তৈয়া কোনো জিনিস খাই না, বা যে কোনো একজনের বিপদ আপদ হইলে ঝাঁপিয়া পড়ে।
শহরের ওল্ড সিটি বা পুরনো এলাকাটি এখনও পুরোপুরি বাংলাদেশিদের দখলেই। সারাদিনের কাজ শেষে এখানে আড্ডা দেন সাধারণ কর্মীরা। বাংলাদেশি রেস্তোরাঁ, ট্রাভেল এজেন্সি, সেলুন সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে। আর এসবের সাইনবোর্ডেও লেখা আছে বাংলা। দেখলে মনে হয় যেন বাংলাদেশের ছোটখাটো গ্রাম শহরে বসে আছি। জানিয়ে তৃপ্তি প্রশান্তিও আছে উম আল কোয়াইন প্রবাসী বাংলাদেশিদের।
বাংলাদেশি যারাও আছে সবাই আমরা বাংলাদেশের ভিতরে অনেক ডিস্ট্রিক্ট থাকতে পারে, কিন্তু এর কোনো বিতর্ক কর্ম নাই যে আমরা সবাই একসাথে আছি এবং একসাথে বসি, একসাথে আমরা যে কমিউনিটি বা এই যে আমাদের উমুল কোয়েনের সকল আনি বাই বাইয়ের মতো আছে। আর আমরা সবাই, আমার আজকে প্রায় 15 বছর আমার ফ্যামিলি এখানে আছে। আমি একটা কনস্ট্রাকশন কোম্পানি করছি, তো অনেক লোকও আছে। তো আপনাদের সবার দোয়ায় কোম্পানি উন্নত আগ থেকে অনেক বেশি বর্তমানে। আর উমুল কোয়েনের পরিবেশটা আমাদের অল ইমারত থেকে অনেক ভিন্ন ধরনের। আমাদের উমুল কোয়েনের পরিবেশের মতো আমরা পেয়েছি সেম সেম বাংলাদেশের মতো। এই জন্য আমি ইমারতের সকলকেই, নাগরিক, শেখ ফ্যামিলি সবাইকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি।
দুবাই, শারজা, আবুধাবির মতো আয় রোজগার ও কর্মসংস্থানের সুযোগ না থাকলেও বাংলাদেশিদের অনেকেই উম আল কোয়াইনে আছেন শুধু এসব সুবিধার জন্যই। জায়গাটি তাদের বাংলাদেশ বাংলাদেশ মনে হয়। সকাল বিকেল দেশের অনেকের সাথে দেখা হয়, কথা হয়।
আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলের পরিবেশের মতন এই দেশের এই লোকাল গভর্নমেন্ট অত্যন্ত খুব ভালো। লোকাল যারা এই বসত বাড়ি নিয়ে আসছে আর এরেবিয়ান, এরা মন মানসিক অত্যন্ত ভালো। এটাই বলতে বোঝা যায় যে আমাদের বাংলাদেশের মা মাটির দেশের মতন এরা মন মা মাটির মতন। এরা আমাদেরকে খুব স্নেহ, খুব আদর, বাঙালিকে খুব অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত ভালোবাসে বাঙালিকে। আর এই ভালোবাসার কারণে এই সংযুক্ত আরব আমিরাতের উম্মাল কোয়েন এই শাখার মধ্যে আমাদের বাঙালিও অনেক সুনাম অর্জন করেছে। অনেক দিক দিয়ে আমাদের অনেক আইন কানুন মেনে নেওয়ার দিক দিয়ে আমাদের এই উম্মাল কোয়েন এগিয়ে। এই উম্মাল কোয়েনের মধ্যে দোকান ভাড়াটা একটু কম, টাকার খরচটা রুমটা একটু কম, রুমের ভাড়াটা একটু কম, রেন্ট একটু কম।
মনে যে দুবাই শহরে কেউ একজন যদি একটা বিছানা নিয়ে থাকতে চায় তাকে 500 বা 600 টাকা দিতে হবে, এখানে সেটা কিরকম?
না, এখানে আমাদের উম্মাল কোয়েনের মধ্যে একজন যদি লোক রুমের মধ্যে বিজলি কারেন্ট পানি বিজলি সহ 200-250 গ্রামের মধ্যে হয়ে যায়। বাংলাদেশের মধ্যে যেরকম আবাসিক বা গ্রাম অঞ্চলের মধ্যে যেরকম পরিবেশটা ছিল, সেই পরিবেশটা ছিল এই উম্মাল কোয়েন বাজারের মধ্যে।
উম আল কোয়াইনে থাকা বাংলাদেশিদের কেউ কেউ ইদানিং ব্যবসাও করেন। কনস্ট্রাকশন, সাপ্লাই, অটো গ্যারেজ, বিভিন্ন ধরনের কারবার তাদের।
নিজেদের উৎসব উদযাপনের জন্য সেখানে বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রও তৈরি করেছেন তারা। অবশ্য রোজার কারণে রাতে তারাবিতে থাকায় সন্ধ্যার পর সেই কেন্দ্রে গিয়ে তেমন কাউকে পেলাম না। এই সামাজিক উদ্যোগটিও এখানকার সরকারের স্থায়ী অনুমোদন পেয়েছে। আমিরাতের অন্য শহরগুলো যেখানে মাঝরাত অবধি জেগে থাকে, সেখানে উম আল কোয়াইন একেবারেই ব্যতিক্রম। এর রাজধানী শহরটি ছোট, ঝকমকে বহুতল ভবন নেই, নেই ব্যস্ততা। সন্ধ্যার পর থেকেই বাংলাদেশের গ্রামের মতো শুনশান হতে শুরু করে, কমে যায় গাড়ি ও মানুষের চলাচল। শহরের বিভিন্ন এলাকায় আছে বেশ কিছু পুরনো মসজিদ। তার একটিতে আরবীয় পুরনো আমলের ধাঁচে এশার আজান শুনতে শুনতে আমরা ফিরতি পথ ধরি, কিন্তু মন পড়ে রইল উম আল কোয়াইনেই।